এরকম একটা মৌলবি ধরে নিয়ে আসুন স্টেজে, যে আমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করবে। আপনার বিবি যায়, আমার বিবি যায়, আমরা মহিলাকে বাজারে পাঠাই, এটা আমাদের ব্যর্থতা, এটা শরীয়তের ব্যর্থতা নয়, এটা ইসলাম নয়। কেউ বলতে পারবে না এটা শরীয়ত, এটা ইসলাম। মেয়ে বাজারে যাচ্ছে, মেয়ে বেপর্দা ঘুরছে, এটা তোমার ব্যর্থতা। ইসলামে যেটা মারাত্মক দিক আছে, ইন্না শাইতান লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। আমাদের মতো মৌলবীরা অনেক দূরের কথা। কোরআন শোনাবো আপনাদিকে। জুলাইখা যখন নিজেকে বেবস্ত্র করে ইউসুফ নবীর সামনে দাঁড়িয়েছে, বেবস্ত্র মানে উলঙ্গ। ইউসুফ নবী কি বলছে জানেন? কোরআনে আছে,
ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বি।
আমাকে শয়তান ধোঁকা দিয়েছে, কেউ নেই কামরার ভেতরে, মহিলাটা একা, উলঙ্গ, যা পারবি করে লে। সে তো আল্লাহ আমার উপরে দয়া করেছে, আল্লাহ আমাকে হিফাজত করেছে। নবী পয়গম্বর আল্লাহ হিফাজত করেছেন। তা না হলে জুলাইখা দাওয়াত দিয়েছে, ওয়াকালাত হাইতালাক, আমার দিকে অগ্রসর হও, আমাকে টিপে ধরো আর মনের বাসনা কামনা পূরণ করো। ইউসুফ নবীকে দাওয়াত দিয়েছে। ইউসুফ নবী বলছেন,
ক্বালা মাযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন।
আমার আল্লাহ আমাকে কুয়ো থেকে তুলে বাদশার ঘরেতে লালিত পালিত করেছে, আমি কেমন করে নিজের ওপরে জুলুম করতে পারি? ইউসুফ নবী কাঁদছেন, আল্লাহ এই নারীর হাত থেকে বাঁচাও, বদকারের হাত থেকে বাঁচাও। এটা নবীর কথা বলছি, আর কোরআনের প্রথমেই আছে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। ইউসুফ নবীর ভাই তাদিকে শয়তান ধোঁকা দিলে কখন? যখন ইউসুফ নবী 7-8 বৎসরের ছেলে, স্বপ্ন দেখেছে। আব্বাকে বলছেন কি, নিজের বাপ ইয়াকুব নবীকে সকালে বাপের কোলে বসে বলছে, আব্বা আমি রাতের অন্ধকারের স্বপ্ন দেখলাম। কি স্বপ্ন?
ইজ ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন।
ওগো আব্বা জান, আমি স্বপ্ন দেখলাম রাতের অন্ধকারে 11টা নক্ষত্র, চন্দ্র এবং সূর্য আমাকে যেন সিজদা করছে।
বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন, সূরা ইউসুফ। আমি স্বপ্ন দেখলাম 11টা নক্ষত্র, চন্দ্র এবং সূর্য আমাকে যেন সিজদা করছে। ইয়াকুব নবী বুঝতে পারলেন আমার এই সন্তান কোনো সাধারণ ছেলে নয়, এটা পয়গম্বরদের নিশানি, আমার এই ছেলেটা মহাপুরুষ হবে, একে আল্লাহ নবুয়ত দান করবে। মহব্বতটা একটু বেড়ে গেল। শয়তান বাকি ভাইদিকে বললে, দেখি না তোর বাপ ইউসুফকে বেশি ভালোবাসছে, তাহলে এক কাজ কর, ওকে তোরা মার্ডার করে দে। শয়তানের চক্রান্ত ভাইদের কাছে। কিন্তু বাপ ছাড়ে না ইউসুফকে। বেটারা বললে, আব্বা একবার আমাদিকে দেন, ইউসুফ আমাদের ভাই, আমরা ছাগল চড়াতে যাব জঙ্গলে, ইউসুফকে নিয়ে যাব, আমরা এতগুলো ভাই আছি, দেখভাল করব, অসুবিধা নেই। সাথে করে নিয়ে গেল। ভাইদের মধ্যে দ্বন্দ্ব দাঁড়ালো জঙ্গলে গিয়ে। কেউ বলছে মার্ডার করে দে, কেউ বলছে কুয়োর মধ্যে ফেলে দাও। সেই ভাইদের ভোট হলো, ভোটে বেশি সংখ্যক বললে মারার দরকার নাই, কুয়োতে ফেলিয়ে দে, এমনি মরে যাবে, মার্ডার করার দরকার নাই। ইউসুফ নবীকে কুয়োর মধ্যে ফেলা হয়েছে, আল্লাহ হিফাজত করেছে, এতটুকু চোট লাগেনি ইউসুফ নবীকে। কুয়োর মধ্যে, কুয়োতে পানি নেই, ইউসুফ নবী অন্ধকারে, আর তার জামাটা খুলে নিয়েছে। জামাটা খুলে যেমন ভাবে প্রাণী ছিঁড়ে, বাঘে ছিঁড়ে, সেইভাবে নুচে ছাগল জবাই করে রক্ত লাগিয়ে নিয়ে চলে এসছে। কার কাছে? বাপের কাছে, ইয়াকুব নবীর কাছে, আব্বাজানের কাছে। সব ভাইরা ইয়াকুব নবীর দরবারে হাজির। আব্বা, বিপদ হয়ে গেছে, আমরা খেলা করছিলাম ছুটাছুটি, ইউসুফকে বলেছিলাম আমাদের মালগুলো দেখবি, জামাগুলো, আমরা ঘুরে এসে দেখেছি ইউসুফকে বাঘে খেয়ে নিয়েছে, ইউসুফকে বাঘে খেয়ে নিয়েছে। ইয়াকুব নবীর হাতে যখন জামাটা দিয়েছে, ইয়াকুব নবী কি বলেছেন জানেন? ইয়াকুব নবী চোখে পানি, কাঁদতে শুরু করেছেন, কাঁদতে সন্তানের জন্যে।
وجاءوا على قميصه بدم كذب قال بل سولت لكم أنفسكم أمرا فصبر جميل والله المستعان على ما تصفون।
হাতে জামা নিয়ে ইয়াকুব নবী কাঁদছেন ইউসুফের জন্যে, আমার সন্তান যেখানে আছে আল্লাহ যেন হিফাজত করে। ইয়াকুব নবী বুঝতে পেরেছেন আল্লাহ নবীদিকে কখনো যারা পাইগাম্বার হবে তাদেরকে বেত্রাঘাতে মৃত্যু দিবেন না, তারা বিপদে মারা যাবে না, কোনো বাঘ শিয়ালে কুকুরে তাদেরকে কোনো প্রাণী খেতে পারে না। যেহেতু ইয়াকুব নবী আমার ইউসুফ এমন স্বপ্ন দেখেছে, এটা নবীদের নিদর্শন, পাইগাম্বার তাকে বাঘে খেতে পারে না। আল্লাহর কাছে কাঁদতে লাগলেন, আল্লাহ ফাসাবরুন জামিল আল্লাহুল মুস্তাআন ওয়া আলা মা তাসিফুন, আল্লাহ তুমি আমাকে সবর দাও, আমার সন্তানের তুমি হেফাজত করো। এই দোয়া করেছেন ইয়াকুব নবী সন্তানের জন্য। শয়তান ধোঁকা দিয়েছে, যাও মেরে দাও, মার্ডার করে দাও, কুয়োয় ফেলেছে। ইউসুফ নবীর ওপরে যদি শয়তান চক্রান্ত করতে পারে, আমার মতো ফুটো মৌলবীকে কি করে শয়তান ছেড়ে দিবে? আমার কথা ছেড়ে দাও, তোমার মতো যুবক যুবতীকে কি করে শয়তান ছেড়ে দেবে? মেলাতে জানেন তিনটে, দুটো নারী, একটা নারী আর একটা পুরুষ যদি নির্জনে হাজিরি দেয়, তৃতীয় নম্বর যে আছে তার নাম হচ্ছে শয়তান। নির্জনে একটা নারী আর পুরুষ, পর নারী পর পুরুষ এক কাছে হওয়ার শরীয়তে জায়েজ নেই, হারাম। তৃতীয় নম্বর যার এন্ট্রি হবে সে হচ্ছে শয়তান। অনেক দোকানদার আছেন যারা দোকান দিচ্ছেন, তারা মনে মনে ভাববেন এই মৌলবি তো আমাদের বাজার খারাপ করছে, এই মৌলবি তো আমাদের ব্যবসা তুলে দিতে চাইছে। না, আমি তোমার ব্যবসা তুলতে চাইনি। তা না হলে মানুষ জেলেবি খাবে, মানুষ একটু পকোড়া খাবে, মানুষ একটু চা খাবে, সেই দোকানগুলো বসান আর মাইকে এলাউন্স করে দেন যে কোনো মহিলা কোনো দোকানে যেতে পাবে না, কোনো মহিলা কোনো দোকানে যেতে পাবে না। আরে দুঃখ লাগে, বেদনা লাগে যে একটা মেয়ে সে জলসার নাম করে বাড়ি থেকে বের হয়েছে, জলসা শুনবো, হাদিস কোরআনের কথা শুনবো, কিন্তু তার আড্ডা হচ্ছে কোথায়? মেলাতলায়। আমি ওই গাড়িতে শুয়েছিলাম, মসজিদে মশা কামড়াচ্ছিল, আমি গাড়ির সামনে সিট ফেলিয়ে শুয়েছিলাম। কতগুলো মানুষ মেলা ঘোরা হয়েছে মেয়েদের, ভ্যানিটি ব্যাগ কাঁধে, আর সব মাল নিয়ে হেঁটে হেঁটে বাড়ি চলে যাচ্ছে। তাহলে তাদের উদ্দেশ্য জলসা শোনা হলে শেষ দোয়া পর্যন্ত থাকতো এখানে, যে হাদিস আর কোরআনটা শুনে যাব। একটা নসিহত শুনেনি, একটা জলসা শুনেনি।
বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আপনি বলছেন আমি মুসলমান, আপনার কাছে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাচ্ছে। আল্লাহর রসুলের হাদিস। আপনারা কি মনে করছেন দাজ্জাল আসবে? দাজ্জাল আপনার শামসিতে আসবে? দাজ্জাল গাজলে আসবে? দাজ্জাল মালদাতে আসবে? না, দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে। আর রসুলের হাদিস, তোমরা দেখতে পাবে যখন মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হতে শুরু করবে, তখন জানবে দাজ্জাল আসার সময় হয়েছে। আর যে মুসলমান হারাম জিনিসগুলোকে হালাল করে নিবে, এইগুলোই হচ্ছে দাজ্জালের আসল সৈন্য। জারিয়া করবেন 500 করে টাকা, যদি না থাকে আমার কাছে ওয়াদা করে যান, এক মাস পরে দিবেন, 15 দিন পরে দিবেন। আমি মাত্র 500 করে টাকা, মুসাফির মানুষ, আমি দোয়া করব, ফজরে দোয়া করব, আল্লাহ যেন আপনাদের ইজ্জতে বরকত দেয়, আপনাদের মালেতে বরকত দেয়। আমার ভাই 1 নম্বর কে আছেন? মাত্র 500 করে টাকা চেয়েছি, যদি না থাকে আপনি পরে দিবেন, এক মাস পরে দিবেন। কারুর যদি মোবাইলে থাকে, ফোন পেতে থাকে, আপনি কমিটির ছেলের ফোন পেতে দিয়ে যান। মায়েদের মধ্যে যদি কেউ